আংশিক সময়ের শিক্ষক অনুমতি ছাড়া কোনো স্কুলেই নিয়োগ করা যাবে না, বিরাট সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের। এ প্রসঙ্গে বিস্তারিত খবরে আসবো, তার আগে করবো সে আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া কোনো স্কুলে নিয়োগ করা যাবে না আংশিক সময়ের স্কুল শিক্ষক। সম্প্রতি এমনই এক সিদ্ধান্তের কথা জেলা বিদ্যালয় পরিদর্শকদের জানিয়েছে শিক্ষা দপ্তর। কলকাতা হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক কর্মচ্যুত হওয়ার পর আপাতত সুপ্রিম কোর্ট তাদের স্বস্তি দিয়েছে। ঠিক তারপরই এই সংক্রান্ত বিষয়ে কড়া সিদ্ধান্ত নিয়ে ডিআইদের নির্দেশ পাঠানো হয়েছে। যদিও শিক্ষা দপ্তরের একটি সূত্র জানাচ্ছে, এই সিদ্ধান্ত আগেই কার্যকর করেছে শিক্ষা দপ্তর, কিন্তু তা আবারও স্কুলগুলিকে স্মরণ করিয়ে দিতেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। কারণ প্রসঙ্গে বিকাশ ভবনের একটি সূত্র জানাচ্ছে, সম্প্রতি কয়েকটি বিজ্ঞাপন শিক্ষা দপ্তরের নজরে এসেছে, যেখানে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা সরকারি স্কুলগুলি নিজেদের প্রয়োজন মতো আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করছে।
মাসিক বারোশো থেকে দু হাজার টাকার।
সাম্মানিকের বিনিময়ে বিষয়ভিত্তিক অস্থায়ী শিক্ষকের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। এক্ষেত্রে শর্ত দেওয়া হচ্ছে যে আবেদনকারীর বিএড আবশ্যিক হতে হবে। বিজ্ঞাপন দেখে স্কুলগুলিতে আবেদন জমা পড়ছে। সবকিছু যাচাই করে স্কুলের পরিচালন সমিতির সম্মতি নিয়ে নিজেদের প্রয়োজন মাফিক শিক্ষক নিয়োগ করা হচ্ছে। শিক্ষা দপ্তরের একাংশের মতে, এভাবে কোনো নিয়ন্ত্রণ ছাড়া শিক্ষক নিয়োগ হলে পরে তারা স্থায়ীকরণের দাবি জানিয়ে আন্দোলন করতে পারেন। সেক্ষেত্রে বিপাকে পড়তে হবে সরকারকে। তাই শিক্ষা দপ্তরের তথা জেলা বিদ্যালয় পরিদর্শকদের আগাম অনুমতি ছাড়া স্কুলে কোনো আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করা যাবে না। তাই শিক্ষা দপ্তরের নির্দেশে জেলার ডিআইরা নির্দেশিকা জারি করে জেলাভিত্তিক স্কুলগুলিকে একথা মনে করে দিচ্ছেন। শিক্ষক সংগঠনগুলি মনে করছে, আংশিক সময়ের শিক্ষক নিয়োগ অনিবার্য হয়ে পড়েছে, কারণ দীর্ঘদিন ধরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগ হয়নি। তাই বাধ্য হয়ে স্কুলগুলিকে পঠন পাঠনের স্বার্থে আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করতে হয়। ডিআইদের নির্দেশিকা মেনে স্কুলগুলিও আপাতত আংশিক সময়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ করেছে। কিন্তু তাদের দাবি, স্কুলের স্বার্থে শিক্ষা দপ্তরকেও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগের বিষয়টি ত্বরান্বিত করা উচিত। দর্শক বন্ধু, এ প্রসঙ্গে আপনার কি মতামত? অবশ্যই নিজের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।